প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে আলোচনা করব। এখানে মূলত হিসাব বিজ্ঞানের পরিচিতি নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখা যাক আজকে আমরা হিসাব বিজ্ঞানের পরিচিতি, হিসাব বিজ্ঞান কি, হিসাব রক্ষণ কি ইত্যাদি প্রারম্ভিক আলোচনা করে থাকব। এ পাঠে আমরা যা শিখতে পারবো সেটি হচ্ছে হিসাব বিজ্ঞান ও হিসাব রক্ষণ কি তা আমরা জানতে পারবো। দ্বিতীয়ত আমরা হিসাব তথ্য কি তা জানতে পারবো। হিসাব তথ্যের ব্যবহারকারী সম্পর্কে ধারণা লাভ করতে পারবো। দেখা যাক হিসাব বিজ্ঞান। তো হিসাব বিজ্ঞান কি, হিসাব বিজ্ঞানের পরিচিতি। আসলে এই পাঠ আমরা হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞানের সাথে পরিচিতি হয়ে পরিচয় পরিচিত হয় নাই। হিসাব বিজ্ঞানের পরিচয় যদি দিতে দিতে যাই তাহলে আমরা বলবো হিসাব বিজ্ঞান একটি শাস্ত্র বা বিষয়, যে বিষয় আমরা পাঠ করে বা যে বিষয় জ্ঞান অর্জনকে আমরা হিসাব সংক্রান্ত আমরা ধারণা লাভ করতে পারি। হিসাব হিসাব বিজ্ঞানের কাজ কি? পরিচয় হলো হিসাব বিজ্ঞান একটি শাস্ত্র বা একটি বিষয়। তো এর কাজ কি? হিসাব রক্ষণ সংক্রান্ত জ্ঞান শিক্ষা দেওয়া। হিসাব বিজ্ঞানের কাজটা কি? হিসাব বিজ্ঞান হিসাব রক্ষণ সংক্রান্ত কাজ শিক্ষা দিয়ে থাকে। তো হিসাব রক্ষণ কি? হিসাব বিজ্ঞান হিসাব রক্ষণ শিক্ষা দেয়। হিসাব রক্ষণটা কি? হিসাব রক্ষণের পরিচয় হচ্ছে আসলে হিসাব হিসাব রক্ষণ একটি কাজ, এটি একটি করণিক কাজ। হিসাব হিসাব রক্ষক যা করে থাকে তার যে দায়িত্বটুকু, অর্পিত দায়িত্বটুকু পালন করে থাকে হিসাব রক্ষক, সেটি আসলে হিসাব রক্ষণ। তো হিসাব রক্ষণের পরিচয় দিলে বলা যায় হিসাব রক্ষণ একটি করণিক কাজ। তো হিসাব রক্ষণের কাজটা কি? হিসাব রক্ষণের কাজ হচ্ছে হিসাব বিজ্ঞান কর্তৃক প্রণীত রীতিনীতি অনুযায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠানের সংগঠিত লেনদেন লিপিবদ্ধ করে উক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থান নিরূপণ করা। প্রতিষ্ঠানের সংগঠিত লেনদেন লিপিবদ্ধ করবো, সেটা কিভাবে? হিসাব বিজ্ঞান কর্তৃক প্রণীত রীতিনীতি অনুযায়ী। আসলে হিসাব বিজ্ঞান একটি বিশাল একটি শাস্ত্র। এই শাস্ত্র কি করে? হিসাব রক্ষণের জন্য বিভিন্ন নীতি পদ্ধতি প্রণয়ন করে থাকে। এই হিসাব হিসাব বিজ্ঞানের প্রণীত রীতিনীতি অনুযায়ী হিসাব রক্ষণ কি করে? সংগঠিত লেনদেনগুলো লিপিবদ্ধ করে এবং উক্ত প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নিরূপণ করে। তাহলে আমরা হিসাব বিজ্ঞান বলতে কি বল বুঝতে পারি? যে যে শাস্ত্র হিসাব রক্ষণ সংক্রান্ত জ্ঞান শিক্ষা দেয় সে শাস্ত্রকে বলা হয় হিসাব বিজ্ঞান।
এটা হচ্ছে সহজ কথা। আর বিস্তারিতভাবে যদি আমরা বলি যে যে শাস্ত্র পাঠ করলে আমরা ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেনদেনগুলো লিপিবদ্ধ করে উক্ত প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থা নিরূপণ করা যায়, সেটাকে বলে হিসাব বিজ্ঞান। তো আশা করি আমরা হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণ সম্পর্কে আমাদের একটি ধারণা হয়েছে। এবার আমরা দেখি হিসাব তথ্য কি। হিসাব তথ্য হিসাব তথ্য আসলে হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থাপনা বলা হয়ে থাকে। আধুনিক যুগে হিসাব বিজ্ঞানকে তথ্য ব্যবস্থাপনা বলা হয়ে থাকে। হিসাব বিজ্ঞানের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে সংশ্লিষ্ট ব্যবহারকারীদের কাছে সঠিক উপায়ে তথ্য উপস্থাপন করা। সংশ্লিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের সংগঠিত লেনদেনগুলো বিচার বিশ্লেষণ করা। প্রথমত সংগঠিত লেনদেনগুলোকে বিচার বিশ্লেষণ করতে হবে। বিচার বিশ্লেষণ করা, লিপিবদ্ধ করা, ফলাফল নিরূপণ করা ও বিভিন্ন প্রকার বিবরণী প্রস্তুত করার মাধ্যমে এর ব্যবহারকারীদের নিকট যে সমস্ত তথ্য পরিবেশন করা হয় তাকে বলে হিসাব তথ্য। হিসাবের লেনদেনগুলোকে বিশ্লেষণ করে লিপিবদ্ধ করে তারপরে ফলাফল নিরূপণ করতে হবে। ফলাফল নিরূপণ করে উক্ত ফলাফলের ভিত্তিতে একটি তথ্য প্রস্তুত করে তা সংশ্লিষ্ট ব্যবহারকারী তথা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নিকট সরবরাহ করা হয়েছে হিসাব বিজ্ঞানের আসলে একটি কাজ। এবার দেখা যাক হিসাব তথ্য ব্যবহারকারীকে। হিসাব তথ্যের ব্যবহারকারী প্রধানত হিসাব তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে কে কে আছে আমরা দেখি। অভ্যন্তরীণ ব্যবহারকারীর মধ্যে প্রথমত হচ্ছেন মালিক। মালিকই ব্যবসার স্বত্বাধিকারী। তিনি দেখতে চান ওনার বিনিয়োগকৃত মূলধন যথাযথভাবে ব্যবহার হচ্ছে কিনা এ ব্যাপারে তিনি নিশ্চিত হতে চান। এই জন্য তার প্রথমে হিসাব তথ্যগুলো উনি প্রথমে দেখতে চান। দ্বিতীয়ত ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কারবারের সুষ্ঠু ও লাভ সাফল্যজনক পরিচালনার জন্য হিসাব তথ্য ব্যবহার করে থাকেন। অভ্যন্তরীণ নিরীক্ষক প্রতিষ্ঠানের রক্ষিত সকল প্রকার হিসাব সঠিকভাবে সংরক্ষণ করা হয়েছে কিনা উক্ত বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য অভ্যন্তরীণ নিরীক্ষকগণ হিসাব তথ্য ব্যবহার করে থাকেন।
বাহ্যিক ব্যবহারকারী। বাহ্যিক ব্যবহারকারীর মধ্যে প্রথমত পাওনাদার। প্রতিষ্ঠানের পাওনাদারগণ তাদের কারবার প্রতিষ্ঠানের দায় পরিশোধের কিরূপ ক্ষমতা রয়েছে তা যাচাই করতে চায়। এজন্য প্রতিষ্ঠানের আর্থিক তথ্যগুলো পাওনাদাররা দেখতে চায়। বিনিয়োগকারী। বিনিয়োগকারীরা উক্ত প্রতিষ্ঠানের হিসাব তথ্যগুলো দেখতে চায়। বিনিয়োগকারীদের বিনিয়োগকৃত অর্থের নিরাপত্তা জানার জন্য, তাদের বিনিয়োগের নিরাপদ আছে কিনা সে ব্যাপারে জানার জন্য বিনিয়োগকারীরা এসব তথ্য ব্যবহার করতে চায়। সরকার। সরকার প্রত্যেক ব্যবসা প্রতিষ্ঠান থেকে আয়ের উপর আয়কর এবং বিক্রয়ের উপর ভ্যাট পেয়ে থাকে, সেজন্য সরকারও প্রতিষ্ঠানের হিসাব তথ্য দেখতে চায়। কর্মচারী। কর্মচারী কর্মকর্তারা প্রতিষ্ঠানের বেতন ও বোনাসের সঠিক পরিমাণ নির্ধারণের জন্য কারবারের সঠিক মুনাফার পরিমাণও জানা জানতে চায়। ভোক্তা। ভোক্তারা সবসময় সঠিক পণ্যটি সঠিক দামে সঠিক মানে ব্যবহার করতে চায়। এজন্য প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে ভোক্তাদেরও ধারণা থাকা প্রয়োজন। গবেষক। গবেষকরা বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব তথ্য নিয়ে তারা গবেষণা করে থাকে। গবেষণা করে বাজারের সার্বিক দিক নিয়ে তারা পর্যালোচনা করে। এজন্য গবেষকদের বাজারের হিসাব বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা তারা দেখতে চায়। জনসাধারণ। জনসাধারণ সব সময় বিভিন্ন কাজে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে কিনা, কোন প্রতিষ্ঠান সুদক্ষভাবে পরিচালিত হচ্ছে ইত্যাদি তারা জানতে চায়। এই জন্য তাদেরও হিসাব হিসাব তথ্য ব্যবহার করা, তাদের হিসাব তথ্য দেখতে প্রয়োজন। কর কর্তৃপক্ষ। সঠিক কর নির্ধারণ একটি প্রধান কাজ। আসলে কর কর্তৃপক্ষ দেখতে চায় তাদের আয়গুলো সঠিকভাবে প্রদর্শন করা হয়েছে কিনা, কোথাও কোনো আয় গোপন করা হয়েছে কিনা, আয় গোপনের মাধ্যমে আয়কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা ইত্যাদি জানার জন্য কর কর্তৃপক্ষ তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা পেতে চায়। অন্যান্য অন্যান্যরা যেমন বিভিন্ন বণিক সমিতি ইত্যাদি, বিভিন্ন কর্তৃপক্ষ, পরামর্শকদাতা ইত্যাদি প্রতিষ্ঠান, ঋণদাতা ইত্যাদি প্রতিষ্ঠান হিসাব তথ্য ব্যবহার করে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকে হিসাব রক্ষণের হিসাব বিজ্ঞান এবং হিসাব রক্ষণ কি, হিসাব তথ্য কি ইত্যাদি ব্যাপারে তোমরা ধারণা লাভ করতে পেরেছো। তো আশা করি আমি আগামী ক্লাসে উক্ত পাঠের উপর পরবর্তী ক্লাস নিয়ে আসব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। ধন্যবাদ।